সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি শোরুম বাটার। সেই বাটা শোরুমে আসলে আপনি এখানে সবকিছু ঈদের জুতা নতুন নতুন পেয়ে যাবেন। মার্কেটটা হচ্ছে রুহিতপুর বোর্ডিং মার্কেটের দোতলায়, পূবালী ব্যাংক এবং আইএফআইসি ব্যাংকের সাথেই এই বাটার শোরুম। এখানে নতুন নতুন সব জুতা রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে নতুন নতুন কালেকশন রয়েছে, ছেলেদেরও কালেকশন রয়েছে এবং মেয়েদেরও কালেকশন রয়েছে। যারা রুহিতপুর বা রামেরকান্দার এরিয়াতে বাটার শোরুম খুঁজছেন তারা চলে আসতে পারেন এই বাটার শোরুমে। বকুল ভাই, এগুলা কি সব নতুন কালেকশন না আপনার?
হ্যাঁ, ঈদ কালেকশন ভাই, এগুলো সব নতুন দেখতেছেন যেগুলি, এগুলো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম। আচ্ছা,
Up to
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন তারা আসতে পারেন রুহিতপুর বোর্ডিং মার্কেটের দোতলায় যে নতুন শোরুমটা হয়েছে butter showroom, সে বাটার শোরুমে আসলে এখানে আপনি পেয়ে যাবেন সব বয়সী বাচ্চা, বৃদ্ধ এবং ছেলে মেয়ে যারা আছে সবার সব নতুন নতুন কালেকশন এখানে রয়েছে, যা এবং সব সব ধরনের সাইজ এখানে রয়েছে।
butter boys and ladies.
আপনারা ইচ্ছে করলেই বাটার যে ব্র্যান্ড, সেই বাটার ব্র্যান্ডের জুতো নিতে পারেন এবারে ঈদে আপনার জন্য। এখানে অনেকে আসে, সুন্দর সুন্দর জুতো দেখে নিয়ে যায়। আপনি ইচ্ছা করলে এখানে এসে জুতো নিতে পারেন। যারা স্যান্ডেল পছন্দ করেন তারা স্যান্ডেল বা পঞ্চ নিতে পারেন এখানে। সব বয়সী ছেলে এবং মেয়েদের রয়েছে পঞ্চ। মহিলা মানুষের জন্য রয়েছে সুন্দর সব কালেকশন। সব সবই নতুন এগুলা বকুল ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা বাটার জুতো খুঁজছেন, বাটা ব্র্যান্ডের জুতা খুঁজছেন, তারা এখানে এসে দেখতে পারেন আপনারা। ঈদের সব নতুন কানেকশন নিয়ে বাটার নতুন শোরুম রামেরকান্দা বোর্ডিং মার্কেটে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি শোরুম হয়েছে। যারা ব্র্যান্ডের জুতো খুঁজছেন বাটার, তারা আসতে পারেন। নিরিবিলি নির্ভেজালে একেবারে সুন্দর পরিবেশে নিতে পারেন এখানে দেখতে পাচ্ছেন।
পরিবেশে
যারা শো লোফার নিতে চান তারাও আসতে পারেন এখানে। যারা ব্র্যান্ডের জুতো খুঁজছেন বাটার শোরুম রামেরকান্দা বোর্ডিং মার্কেটের দোতলায় আইএফআইসি ব্যাংক এবং আরেকটা ব্যাংক রয়েছে পূবালী ব্যাংক, দোতলায় এখানে আসতে পারেন।
দোতলায় আমার
বকুল ভাই, এবার ঈদের কালেকশন কেমন হয়েছে আপনার দোকানে?
আমি তো মনে করি, আশা করি এবার গতবার চাইতে আমার অনেক নতুন নতুন আইটেম আরো বেশি বাড়ছে, নতুন দিয়ে পুরান দিয়ে এখন অন্তত পক্ষে ঈদের জন্য যে কোনো শোরুমে, বাটার শহরে যে কোনো শোরুমের যে সমস্ত মডেলগুলি আছে আমার এখানে সেই সমস্ত মডেলগুলি আছে।
হ্যাঁ,
হয়তো তাদের কাছে একটু বেশি আছে, আমাদের কাছে একটু কম আছে। তারপরেও প্রয়োজন হলে পারে যদি সাইজ বা কোনো কালার যদি প্রয়োজন হয়, আমরা সঙ্গে সঙ্গে দুই ঘন্টার ভিতরে এনে তাদের দিতে আমরা সক্ষম আর কি, তাদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, বাটার যে যে দামগুলা আর আপনার এইখানে যে দামগুলা, এটা কি কোনো ডিফারেন্স আছে?
জি না, কোনো ডিফারেন্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো শোরুমে সব সমতুল্য, একই সমতুল্য দাম ওইখানে।
একই সঙ্গে যদি আমি এখান থেকে একটা প্রোডাক্ট কিনলাম, যদি প্রবলেম হলো অন্য একটা শোরুমে যা যদি আমি চেঞ্জ করে বা রিসিপ্ট দেখাই, আমাকে চেঞ্জ করে দিবে?
তবে ওদের ওখানে সাধারণত চেঞ্জ করে দেয় আর কি। হ্যাঁ, এটা আমাদের লোকাল।
আচ্ছা আচ্ছা, কেমন আপনাদের এই এই সেল কেমন হচ্ছে এবছরে?
আমাদের এই বছরে একটু হয়তো বা মানে মানুষের ব্যবসায়িক দিক থেকে একটু খারাপ, কিন্তু গত বছর বা এতে ভালো ছিল। আর তারপরে মানুষের আসন্ন সামনে হচ্ছে বোনাস এবং বেতন একসঙ্গে পাওয়ার পরে হয়তো বা মার্কেট করবে।
হুম,
সামনে যে এক তারিখে ঈদ পাইছিল, এক তারিখে রোজা এবং মানে রোজা এবং আপনার এক তারিখে একসঙ্গে আসছিল, এই কারণে বেতন পাওয়ার পরে মানুষ আনুষঙ্গিক খরচ করে ফেলেছে। এবার সামনে যে বেতন বা বোনাস পাবে, আশা করি এই বেতন বোনাস পাওয়ার পরে বিক্রি বেশি বৃদ্ধি পেতে পারে, আমার আশা আছে।
কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার দোকান?
এদাম আপনার শুধুমাত্র কাস্টমারের পরেও অবশ্য বেশি নির্ভর করে, তারপরেও দশটা পর্যন্ত আমরা খোলা রাখলাম। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমার এই নতুন দোকান হিসাবে আপনারা এখানে আপনাদের মানে মনোরম পরিবেশে এবং লোকাল নির্ভেজাল, এবং আমি আশা করি আমাদের মানে অদ্য এলাকায় আমি আপনাদের সন্তান, আপনারা আমার দোকানে আসবেন এবং আমি যতটুকু পারি আপনাদের সম্মান করার চেষ্টা করব অবশ্যই। এবং আপনাদের আগাম ঈদের শুভেচ্ছা জানাই আমি আমার বার্তা শেষ করছি। আল্লাহ হাফেজ।